আমি কি পারবো ফ্রিতেই পুরো একটা অ্যাকোরিয়াম সেটআপ তৈরি করতে? মাছ ধরা থেকে শুরু করে মাছ রাখার পাত্র এবং পানিতে অক্সিজেন পাওয়ার জন্য নদীতে থাকা কিছু গাছ, এগুলো সবই আমি ফ্রিতে করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সো প্রথমেই আমাদের প্রয়োজন হবে মাছ, আর এটা আমার জন্য কোনো সমস্যাই হয় নাই। আমাদের বাসার পাশে একটা নদী ছিল, তো ওইখান থেকে আমি কিছু পুঁটি মাছ ধরে এনেছি। আপনারাও চাইলে আমার মতো জালি দিয়ে খেয়াও দিয়ে এরকম ছোট মাছগুলো ধরতে পারেন। আমি এইখান থেকে অনেক অনেক পরিমাণ ছোট পুঁটি মাছ ধরে নিয়েছি। আর এবার আমাদের মাছগুলোকে রাখার জন্য একটা জারের প্রয়োজন হবে। আমি এইখানে প্লাস্টিকের একটা জার ব্যবহার করছি। পলিথিনের ভিতরে মাছগুলো যেই পানিতে আছে ওইগুলো হচ্ছে নদীর পানি, এবং আমাদের কলের পানির সাথে খাপ খাওয়ানোর জন্য আমি এইভাবে পনেরো থেকে বিশ মিনিট রেখে নিলাম। সরাসরি কলের পানিতে মাছগুলো দিলে ঠান্ডা লেগে এগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো পলিথিনের ভিতর থেকে মাছগুলোকে বের করে একটা পাত্রে রেখে নিব। এবার পাত্র থেকে একটু পানি কমিয়ে জারের ভিতরে মাছগুলো ছেড়ে দিব। সো মাছগুলো এইখানে ভয় পেয়ে কত চুপচাপ বসে আছে। ডে ওয়ানে আমরা মাছগুলোকে এইভাবেই রাখবো, দেখবো যে কালকে পর্যন্ত এই মাছগুলো এইখানে সার্ভাইভ করতে পারে কিনা। এইগুলোকে আমাদের বাসার সামনে খোলা একটা জায়গায় রেখে নিলাম। সো ডে টুতে আপনাদের স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমাদের মাছের জারটা বের করে নিলাম, আর বের করে দেখতে পেলাম যে আলহামদুলিল্লাহ আমাদের একটা মাছও মারা যায়নি। সো রাতের বেলা একটু ঘাটাঘাটি করে জানতে পেরেছিলাম যে এইগুলোকে কাচের জারে রাখলে সব থেকে ভালো হয়। সো আমাদের বাসার সামনে একটা কাচের জার পড়ে আছিল, তো আমি এইটাকে ব্যবহার করব। আর দেখতেই পাচ্ছেন যে এটার ভিতরে কত ময়লা লেগে আছে। সো আমি এটাকে ধুয়ে পুরো পরিষ্কার করে নিলাম। আর জারের উপর দিকে একটু ভাঙ্গা আছে, এতে আমার কোনো সমস্যা হবে না। এরপর আমাদের কাচের জারের ভিতরে নতুন পানি অ্যাড করে নিব। সো পুরনো জারের ভিতর থেকে পানি কমিয়ে এরপর নতুন জারের ভিতরে মাছগুলো ছেড়ে দিব। এবার আমাদের মাছকে খাবার খাওয়াতে হবে। আমি এক চিমটি পরিমাণে আটা নিয়ে এরপর জারের ভিতরে দিয়ে দিলাম, যাতে এগুলো মাছে খেতে পারে। আর বসে বসে রিসার্চ করতেছিলাম যে মাছে কি খাবার খায়। তো তখনই জানতে পারলাম যে পানির নিচে এক পদের গাছ হয়, সেগুলোর নাম হচ্ছে গেচু, এবং এই গাছের পাতা পুঁটি মাছে খায়। আর এই গাছ থেকে মাছের জন্য অক্সিজেন বের হয়, যেটা পুঁটি মাছের জন্য প্রয়োজনীয়। আর এতে করে আমাদের অক্সিজেন সিলিন্ডার লাগানোর প্রয়োজন হবে না। সো আমি আমাদের বিলে চলে আসলাম সেই গাছগুলোকে খোঁজার জন্য। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর সেই গাছগুলোকে পেয়ে গেলাম। এরপর এই গাছগুলোকে উঠিয়ে বাড়িতে এনে সুন্দরভাবে ধৌত করে নিলাম। মাছগুলোকে আমি আগের জারের ভিতরে রেখে নিব। এবার কাচের জারের ভিতরে এই গাছগুলোকে সুন্দরভাবে সেট করতে হবে। আর এই গাছের নিচে ছোট্ট একটা ইটের টুকরা দিয়ে দিলাম, যাতে গাছের গোড়াটা নিচের দিকে থাকে। এবার গাছটা জারের ভিতরে দিয়ে দেখলাম যে কিরকম দেখা যাচ্ছে। না, ভালোই দেখা যাচ্ছে। সো এরপর জারের ভিতরে আমি মাছগুলো ছেড়ে দিলাম।
এরপর বিল থেকে আনা গাছটা জারের ভিতরে দিয়ে দিলাম। তবে এইখানে একটা সমস্যা হয়ে যায়, নিচের ইটের টুকরাটা একটু ছোট হয়ে গেছিল, এর জন্য গাছটা ভালোভাবে ডুবে থাকতেছে না। তবে এখন যেইভাবে আছে এইভাবে আরো বেশি ভালো দেখা যাইতেছে। আর অ্যাকোরিয়ামের উপর থেকে এইটাকে কত সুন্দর দেখা যাইতেছে। এরপর আমাদের বাসার সামনে এই জারটা রেখে দিলাম। আর এই ফুটেজগুলো হচ্ছে বিকেলের, মাশাল্লাহ কত সুন্দর দেখা যাইতেছে। ডে থ্রিতে আপনাদের স্বাগতম। আর এটা হচ্ছে ডে থ্রির বিকাল দিকের ফুটেজ নেওয়া। আর এর ভিতরে একটা মাছ মারা গেছে, আর ওই মাছটা আগে থেকে একটু নরম ছিল এবং পানিতে দিলে মাছটা উল্টাইয়া যাইতো, এই কারণেই হয়তো ওই মাছটা মারা গেছে। সো বাকি সবগুলো মাছই কিন্তু পুরোপুরিভাবে সুস্থ আছে। আগে মাছগুলো খুবই ভয় পেত আমাদের, ভিডিও করতে গেলে সুন্দরভাবে ভিডিও করতে পারতাম না, আর এখন ভিডিও করতে গেলে ওদের সৌন্দর্যটা আমাদের দেখিয়ে দেয়। মাশাল্লাহ আমাদের মাছগুলোকে কত সুন্দর দেখা যাইতেছে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আর পরে এরকম কোনো ভিডিও চান কিনা সেটা কমেন্টে জানাতে পারেন।